ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বড় চিকিৎসক পরিচয় প্রতারণা, রোগীর কাছ থেকে টাকা নিচ্ছিল এক ভুয়া ডাক্তার, শেষমেশ ধরা পড়ল হাতে নাতে। বৃহস্পতিবার বিকেলে নিউরো সার্জারি বিভাগের দুইশো নম্বর ওয়ার্ড থেকে সজীব বর্মন নামে ওই প্রতারককে আটক করে আনসার সদস্যরা। তিনি নিজেকে বড় চিকিৎসক পরিচয় দিয়ে রোগীর স্বজনদের কাছ থেকে ইঞ্জেকশন দেওয়ার নামে টাকা হাতিয়ে নিচ্ছিলেন। ভুক্তভোগী লিটন চক্রবর্তী জানান, সন্দেহজনক আচরণ দেখে তারা আনসার সদস্যদের খবর দেন। পরে জিজ্ঞাসাবাদে সজীব স্বীকার করেন, তিনি আসল ডাক্তার নন। ঢামেক পুলিশ জানায়, এর আগেও একই ব্যক্তি একাধিকবার হাসপাতালে প্রতারণা করেছে। এ ঘটনায় প্রশ্ন উঠেছে, দেশের সবচেয়ে বড় হাসপাতালে কিভাবে এমন ভুয়া চিকিৎসকরা সহজে প্রবেশ করে? এখন দেখার বিষয়, প্রশাসন এবার কতটা কঠোর হয়। আপনার মতে এমন প্রতারণা বন্ধে কী পদক্ষেপ নেওয়া উচিত? মতামত জানান নিচের কমেন্টে। আর সত্য ও নির্ভুল সংবাদ জানতে যুক্ত থাকুন Nobojug চব্বিশের সাথে।